আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ডায়াবেটিস টেস্ট কিভাবে করানো হয়, কীভাবে করে। সো দেখেন, সিরিঞ্জে 1.5 ml blood নিতে হবে। তারপর একটা টেস্ট টিউবে রাখতে হবে ব্লাডটা। তারপরে সেন্ট্রিফিউজে রাখতে হবে এবং 5 মিনিট ঘোরাতে হবে। তারপর গ্লুকোজ রিয়াজেন্ট 1000 মাইক্রো নিতে হবে। তারপর টেস্ট টিউবের রিয়াজেন্ট রাখতে হবে। তারপর সেন্ট্রিফিউজ থেকে তুলে 10 মাইক্রো সিরাম গ্লুকোজ রিয়াজেন্টে মিক্স করতে হবে। আর 10 মিনিট রিয়াজেন্টটা মিক্স করার পরে বসায় রাখতে হবে। পরে এরকম কালার আসবে রিয়াজেন্ট। তারপর মেশিনে দেওয়ার পর একটা পয়েন্ট আসবে, সেই পয়েন্টটাই রেজাল্ট হিসেবে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।